আলাইকুম। Stay home stay study channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকে আমরা দেখাবো যে কিভাবে আপনারা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করবেন। তো আমি আপনাদের সাথে আছি জয়নাল আবেদিন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন। তো চলুন আমরা বোর্ডে একটা লিখছি five x square minus y এর বর্গ নির্ণয়।
যে আমরা দেখ
তো five x square minus y এর বর্গ নির্ণয় আমরা করব সূত্রের মাধ্যমে। তো আমাদের সূত্রটি হচ্ছে, বর্গের সূত্র আমরা জানি দুইটি, সেটা হচ্ছে A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. আমরা একটি সূত্র জানি A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. তো আমাদের চ্যানেলে যারা সূত্রের প্রমাণ পারেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আমাদের চ্যানেলের সূত্রের বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো আমরা এখন এই দুইটার মাধ্যমে আমরা এই বর্গটা নির্ণয় করব। তো আমরা প্রথমে বর্গ নির্ণয় করার জন্য five x minus y five x square minus y এর বর্গ দিলাম square, five x square minus y whole square. এখন আসেন আমরা এ দুইটাকে এ এবং এ ওয়াইটাকে বি ধরে নিব, তাহলে কি দাঁড়ায় A minus B whole square. তো আমরা জানি সবাই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square. তো এ স্কোয়ার এখানে এ বলতে আমরা বুঝি five x square whole square, A square minus সূত্রের টু এ, এ মানে five x square into B, B মানে ওয়াই সমান sorry two A B plus B square, that means y square. তো এখন দেখেন এই five x square whole square that means ফাইভের উপরে স্কোয়ার আছে, আবার এক্সের উপর এক্স স্কোয়ারের উপরেও স্কোয়ার আছে। তাহলে মাইনাস এই সবগুলো গুণ অবস্থায় গুণ করলে পাঁচ দুগুণে দশ x square y plus y square. তো five square that means five into five সমান twenty five, x square whole square that means x to power four minus বাকিগুলো যেভাবে আছে এভাবে ten x square y plus y square, এটাই অ্যান্সার। তাহলে কি দাঁড়ালো, আমরা five x square minus y স্কোয়ারের বর্গ নির্ণয় করে ফেললাম twenty five x to power four minus ten x square y plus y square.